প্রচণ্ড দাবদাহের মধ্যে ইকো ক্লাবের মিছিল সহ শাস্তিস্বরূপ রোদ্রে দাঁড় করিয়ে রাখা হয় ব্যাপক সংখ্যায় স্কুলের ছাত্রছাত্রীদের। কিছুক্ষণের মধ্যেই কেউ মাথা ঘুরে পড়ে যাচ্ছে, কারো শ্বাসকষ্ট হচ্ছে ইত্যাদি বিভিন্ন উপসর্গের জেরে বিদ্যালয় চত্বরে ত্রাহি ত্রাহি অবস্থা। শেষ সংবাদ পর্যন্ত 6 থেকে 8 জন ছাত্রছাত্রীকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং বিভিন্ন ক্লাসের বেশ কিছু ছাত্রছাত্রী অসুস্থ হয়ে রয়েছে, এমনটাই খবর। ঘটনা তেলিয়ামুড়ার মাইগঙ্গা সুকান্ত দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। সংবাদে প্রকাশ, বৃহস্পতিবার প্রচণ্ড দাবদাহের মধ্যে বিদ্যালয়ের ইকো ক্লাবের দায়িত্বে থাকা শ্যামলী দাস এবং মানিক চক্রবর্তী নামের দুই শিক্ষক বিদ্যালয়ের অধ্যক্ষা সর্বাণী ভট্টাচার্যের অনুমতিক্রমে ছাত্রছাত্রীদেরকে নিয়ে পরিবেশ সচেতনতামূলক মিছিল সংগঠিত করে। এই মিছিলটি দুপুর 12:30টা থেকে শুরু হয়। বিদ্যালয় চত্বর সহ সন্নিহিত এলাকা প্রদক্ষিণ করার পর যখন বিদ্যালয়ে আসে, এর কিছুক্ষণ পর থেকে ছাত্রছাত্রীরা কাতারে কাতারে অসুস্থ হতে থাকে। যদিও এর আগেও একাধিক ছাত্রছাত্রী অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে, তবে এর পেছনে কারণ হিসেবে যা উঠে এসেছে তা অত্যন্ত রোমহর্ষক। জানা গিয়েছে, বিদ্যালয়ে নির্ধারিত সময় অর্থাৎ প্রার্থনার পর কিছু ছাত্রছাত্রী বিদ্যালয়ে আসার শাস্তি স্বরূপ অধ্যক্ষা সর্বাণী ভট্টাচার্যের নির্দেশ অনুযায়ী দ্বাদশ এবং দশম শ্রেণী শিক্ষক বা শিক্ষিকা ছাত্রছাত্রীদের প্রখর রৌদ্রের মধ্যে দাঁড় করিয়ে রাখেন এবং 70 থেকে 80 বার কান ধরে উঠবস করান। এর ফলে স্বাভাবিকভাবেই যা হবার হয়েছে, কিছুক্ষণের মধ্যেই একাধিক ছাত্রছাত্রী বিশেষ করে মাটির মধ্যে লুটিয়ে পড়ে। জানা গিয়েছে, সর্বশেষ প্রাপ্ত খবর অনুযায়ী ঋতিকা দাস এবং কোয়েল বিশ্বাস নামে দুই ছাত্রীকে অবস্থার অবনতির পরিপ্রেক্ষিতে আগরতলা জিবি হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে। গোটা ঘটনায় একেবারে বৃহস্পতিবারের এই ভূমিকায় নিন্দনীয় এবং ওনারা কমিটির মিটিংয়ের মধ্য দিয়ে আজকের ঘটনার তদন্ত করে পরবর্তী পদক্ষেপ গ্রহণের দিকে এগোবেন বলে জানিয়েছেন একেবারে বিদ্যালয় পরিচালন কমিটি।
তা আমার বোনের শরীরটা ভালা না, এই লিগে স্কুলে যায় না। আজকে স্কুলে গেছে, গেছে পরে তাইরে কানো ধরাইছে, কানো ধরাইছে 80 বার।
80 বার?
80 বার। এরা এমন করে গেলে, মানে, একজনে মেয়ের আর অসুস্থ হইতেই পারে, কিন্তু এমন করবো, এর কারণে এই এমন অবস্থা হয়েছে।
আজকে কি হয়েছে ঘটনা?
হ্যাঁ?
কি হয়েছে ঘটনা?
তাই বেহুশ হয়েছে।
হাসপাতাল নিয়ে এসে?
হ্যাঁ।
কি নাম তোমার বোনের?
অয়ন্তিকা সাহা।
হ্যাঁ?
অয়ন্তিকা সাহা।
আচ্ছা, কোন জায়গায় বাড়ি?
মাইগঙ্গা।
কোন স্কুল?
মাইগঙ্গা সুকান্ত ক্লাস 12 স্কুল।
কোন ক্লাসে পড়ে?
হ্যাঁ, ক্লাস 10।
কোন স্যার বা দিদিমণি করছে জানো নি?
এটা আমি জানি না।
না, আজকেরটা না, আপনি আমার কথাটা শুনেন। আমরা তো আজকে শিডিউলটা করছি না, করছি আরো সপ্তাহখানিক আগে। তখন তো বৃষ্টি চলছিল না, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল।
Ma'am, as a human being আপনি দেখছিলেন তো আজকের টেম্পারেচারটা?
আজকে তো গরম অবশ্যই।
তো আজকে এই গরমের মধ্যে আমি সিম্পল জানতে চাইতেছি, এই গরমের মধ্যে দুপুর 12:30টায় র‍্যালি বার করাটা ঠিক না ভুল?
12:30টা বাইর করছিলাম।
আপনার স্যার সম্মানিত মানিক চক্রবর্তী বাইট দিছে। ম্যাম, আমি তো স্কুলের না, মানিক চক্রবর্তী দিছে এবং শ্যামলী দাস কেউ একজন আছে, তাইনের ইনস্ট্রাকশনে করা হয়েছে। সিম্পল, আপনার তথ্য দিছে।
দুজন না, কারুর ইনস্ট্রাকশনে না, ইকো ক্লাবটা যে আমরা
তাই নি?
কনভেনার।
সবাই মিলে ডিসিশন নিয়ে ইকো ক্লাবের আজকে প্রোগ্রামটা।
এখন ম্যাম, 12:30টায় rally, as a principal কিভাবে দেখবেন?
আমরা জাস্ট একটু, যেহেতু আমরা প্রোগ্রামটা আজকে ফিক্স আপ করছি, জাস্ট একটু ঘুরাইয়া
একটু বলতে মাইগঙ্গা পুরান বাজার পর্যন্ত বিষয়টা কিভাবে দেখতেছেন?
একটু কাছাকাছি নিয়ে নিয়ে আইছি, যেহেতু শিডিউলটা নষ্ট না হয়।
ভালো, ভালো। ভালো, কিভাবে দেখলেন? কিভাবে দেখলেন? ঠিক হয়েছে এটা?
গরমের মধ্যে তো সত্যি কষ্ট।
কষ্ট। তো এটার পরিপ্রেক্ষিতে যে এই ঘটনা হয়েছে না, আপনি কি দাবি করতে পারেন?
না, না, এর আগে অসুস্থ হয়ে গেছে বাচ্চাগুলো।
এরপরেও হয়েছে?
এর আগেই বাচ্চাগুলি অসুস্থ।
এরপরেও হয়েছে?
এরপরেও হয়েছে ম্যাডাম।